দুর্গাপুজোয় বাধা দেওয়ার প্রতিবাদে একটানা খবর করেছে republic bangla. ঘুম ভাঙল শেষমেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তড়িঘড়ি আসরে নেমে মহেশতলার পুজোর জট কাটালেন তিনি। দেখুন।
দেখলেন ছবিটা? মহেশতলায় দুর্গাপুজোয় বাধা হয়ে দাঁড়িয়েছিলেন পুরপ্রধান দুলাল দাস। মণ্ডপের মাঠে ঝুলিয়েছিলেন তালা। অবশেষে রিপাবলিকের খবরের জেরে মিলল পুজোর অনুমতি।
গত তিন বছর ধরে কোর্টের পারমিশন নিয়ে আমরা পুজো করছি। এবারও আমরা পারমিশন পেয়েছি, পারমিশন পেয়েছি, কিন্তু কোনো অজ্ঞাত কারণে আমাদের চেয়ারম্যান, মহেশতলা পৌরসভার চেয়ারম্যান দুলাল দাস মহাশয় আমাদের এই গেটে তালা লাগিয়ে দিয়ে গেছে।
মাঠে তালা ঝুলিয়েই দুলালের দৌরাত্ম্য থামেনি। পুজোর ডেকোরেটার্সকেও গ্রেফতারের হুমকি দেন।
প্যান্ডেলের কাজ করছিলাম, তখন ডেকে বলেছে যে প্যান্ডেল বন্ধ করো, নাহলে অ্যারেস্ট করিয়ে দেবো। আমরা ভয়ে চলে গেছি, তালা বন্ধ করে দিয়েছে।
দুর্গাপুজোয় বাধার বিরুদ্ধে গর্জে উঠেছিল republic bangla.
যে দেশে, যে বাংলায় নিজ ভূমে মাতৃ আরাধনা করতে গিয়ে শাসক দলের বিধিনিষেধ শুনতে হয়, সেখানে কিসের বাংলা প্রেম বলুন তো? যে রাজ্যে শাসক দল এসে পুজোর প্যান্ডেল খুলে দেয়, মণ্ডপ খুলে দেয়, যে রাজ্যের শাসক দল দুর্গাপুজোর জন্য ন্যূনতম অনুমতিটুকু দেখে না, দেয় না। এটা পশ্চিমবঙ্গ না এটা পশ্চিম বাংলাদেশ? মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি প্রেমী নাকি বাংলাদেশি প্রেমী? নাকি উনি বলবেন যে পশ্চিমবঙ্গে মা দুর্গা বহিরাগত, কোনটা?
প্রতিবাদ খবরের জেরে শেষ পর্যন্ত ঘুম ভাঙে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। ফোন করেন মেয়র ফিরহাদ হাকিমকে। তিনি আবার মহেশতলার পুরপ্রধানকে ফোন করেন। অবশেষে মেলে পুজোর ছাড়পত্র।
খুব ভালোভাবেই প্রশ্ন করছি, কোর্টের কি এরকম নির্দেশ ছিল দুলাল বাবু যে আপনার লোকজন গিয়ে যেখানে হাফ ডান হয়ে রয়েছে প্যান্ডেল, সেখানে আপনার লোকজন গিয়ে তালা মেরে চলে আসবে গেটে, এটা কি কোর্টের নির্দেশ ছিল দুলাল বাবু?
জানি না আমি
কোর্টের ভার্ডিক্ট আমিও পড়েছি দুলাল বাবু, অল্প বিস্তর অল্প বিস্তর আমিও পড়তে পারি, পড়ালেখা শিখেছি।
আমি জানি না, জানি না। আপনি আপনি আপনার মতো আপনি আপনার মতো বলুন, আপনি আপনার মতো বলুন। আপনি আমার আমার কথা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি তালা খুলে দিয়েছি, ব্যাস হয়ে গেল।
মানে মমতা বন্দ্যোপাধ্যায়
হিন্দুরা জেগে গেছে বলে শুধু তোষণ করে হবে না, এগুলো যেটা হচ্ছে হিন্দুদের যে ঐক্য এবং জাগরণ, তার জন্য হচ্ছে। হিন্দুরা হার মারতেন মানতে নারাজ।
প্রচুর খড়কুটো পুড়িয়ে শেষ পর্যন্ত মহেশতলায় তো পুজোর অনুমতি মিলল, কিন্তু রাজ্যের যে উৎসব ইউনেস্কো সম্মান পায়, যে রাজ্যের মুখ্যমন্ত্রী বাঙালি অস্মিতার জন্য নাকি পথে নামেন, নিলাম হেঁকে পুজোয় অনুদান দেন, সেই রাজ্যে দুর্গাপুজো করতে হলে কেন বারবার আবেদন নিবেদন করতে হবে? কেন শাসকের পায়ে পড়তে হবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic বাংলায়।